দু হাজার পাঁচ সালে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ দিয়ে ভারতীয় দলে অভিষেক হয়েছিল সুনীল ছেত্রীর। অভিষেক ম্যাচেই গোল করে বুঝিয়ে দিয়েছিলেন ভারতীয় ফুটবলে রাজ করতে এসেছেন তিনি। মাঝে প্রায় দু দশক জাতীয় দলের জার্সি গায়ে খেলেছেন অসংখ্য স্মরণীয় ম্যাচ। অবশেষে দু হাজার চব্বিশ সালের ছয় জুন কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কুয়েতের বিরুদ্ধে ম্যাচ দিয়ে কেরিয়ারে ইতি টানলেন সুনীল। ভারতীয় ফুটবলের পোস্টার বয়ের শেষ ম্যাচ দেখতে এদিন সল্টলেক স্টেডিয়াম ছিল কানায় কানায় পূর্ণ। ভারতীয় তথা বিশ্ব ফুটবলের অন্যতম কিংবদন্তির শেষ ম্যাচ চাক্ষুষ করতে উচ্ছ্বাস উন্মাদনায় কোনো খামতি রাখেননি বাংলার ফুটবল প্রেমীরা। কিন্তু শেষ ম্যাচে সুনীলকে জয় উপহার দিতে পারল না ভারতীয় ফুটবল দল। গোলশূন্যভাবে শেষ হয় ম্যাচ। শেষে ম্যাচ সুনীলের গায়ে গোল দেখার স্বাদও মিটল না ফ্যানদের। এদিন ম্যাচে সুনীল ছেত্রীর অবসর নিয়ে আবেগ যেমন ছিল, কিন্তু ভারতীয় ফুটবলারদের দলের খেলার মান একেবারেই ভালো ছিল না। এমন বড় ও স্মরণীয় ম্যাচে ছন্নছাড়া ফুটবল খেলে ভারতীয় দল। কুয়েত সুযোগ কাজে লাগাতে পারলেও ম্যাচে হারের মুখেও দেখতে হতে হতো সুনীলদের। যদিও শেষ পর্যন্ত কোনো দলই জালে বল জড়াতে পারেননি। অমীমাংসিতভাবে শেষ হলো সুনীলের শেষ ম্যাচ। ম্যাচ শেষে চোখের জলে ফুটবলকে বিদায় জানান লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পর তৃতীয় সর্বোচ্চ স্কোরার সুনীল ছেত্রী। এফআইএফ এর তরফে সুনীলকে দেওয়া হয় বিশেষ সম্মান, সংবর্ধনা দেয় বাংলা সরকারও। মাঠ পরিক্রমা করে দর্শকদের গোটা কেরিয়ারে পাশে থাকার জন্য ধন্যবাদ জানান সুনীল ছেত্রী। ভারতীয় দলের পক্ষ থেকে সুনীল ছেত্রীকে গার্ড অফ অনার দেওয়া হয়। ভারতীয় ফুটবলে সুনীল অধ্যায়ের মধ্য দিয়ে শেষ হলো এক যুগের। দু হাজার পাঁচ সালে পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ দিয়ে ভারতীয় দলে অভিষেক হয়েছিল সুনীল ছেত্রীর। অভিষেক ম্যাচেই গোল করে বুঝিয়ে দিয়েছিলেন ভারতীয় ফুটবলে রাজ করতে এসেছেন তিনি। মাঝে প্রায় দু দশক জাতীয় দলের জার্সি গায়ে খেলেছেন অসংখ্য স্মরণীয় ম্যাচ। অবশেষে দু হাজার চব্বিশ সালের ছয় জুন কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কুয়েতের বিরুদ্ধে ম্যাচ দিয়ে কেরিয়ারে ইতি টানলেন সুনীল। ভারতীয় ফুটবলের পোস্টার বয়ের শেষ ম্যাচ দেখতে এদিন সল্টলেক স্টেডিয়াম ছিল কানায় কানায় পূর্ণ। ভারতীয় তথা বিশ্ব ফুটবলের অন্যতম কিংবদন্তির শেষ ম্যাচ চাক্ষুষ করতে উচ্ছ্বাস উন্মাদনায় কোনো খামতি রাখেননি বাংলার ফুটবল প্রেমীরা। কিন্তু শেষ ম্যাচে সুনীলকে জয় উপহার দিতে পারল না ভারতীয় ফুটবল দল। গোলশূন্যভাবে শেষ হয় ম্যাচ। শেষে ম্যাচ সুনীলের গায়ে গোল দেখার স্বাদও মিটল না ফ্যানদের। এদিন ম্যাচে সুনীল ছেত্রীর অবসর নিয়ে আবেগ যেমন ছিল, কিন্তু ভারতীয় ফুটবলারদের দলের খেলার মান একেবারেই ভালো ছিল না। এমন বড় ও স্মরণীয় ম্যাচে ছন্নছাড়া ফুটবল খেলে ভারতীয় দল। কুয়েত সুযোগ কাজে লাগাতে পারলেও ম্যাচে হারের মুখেও দেখতে হতে হতো সুনীলদের। যদিও শেষ পর্যন্ত কোনো দলই জালে বল জড়াতে পারেননি। অমীমাংসিতভাবে শেষ হলো সুনীলের শেষ ম্যাচ। ম্যাচ শেষে চোখের জলে ফুটবলকে বিদায় জানান লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনাল্ডোর পর তৃতীয় সর্বোচ্চ স্কোরার সুনীল ছেত্রী। এফআইএফ এর তরফে সুনীলকে দেওয়া হয় বিশেষ সম্মান, সংবর্ধনা দেয় বাংলা সরকারও। মাঠ পরিক্রমা করে দর্শকদের গোটা কেরিয়ারে পাশে থাকার জন্য ধন্যবাদ জানান সুনীল ছেত্রী। ভারতীয় দলের পক্ষ থেকে সুনীল ছেত্রীকে গার্ড অফ অনার দেওয়া হয়। ভারতীয় ফুটবলে সুনীল অধ্যায়ের মধ্য দিয়ে শেষ হলো এক যুগের।